জীবনে চলার পথটা অনেক কঠিন, এ কথাটা হয়তো বা আমি বারবারই বলি। জীবনে চলার পথে বাধা আসবে, অনেক বাধার সম্মুখীন আমাদেরকে হতে হয়। সালামু আলাইকুম, Asif Farjana vlogs-এর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও আমি নিয়ে আসছি। হয়তোবা কালকে ভিডিওতে আমি বলেছিলাম আমি বড় ভাইয়ার বাসায় গেছি। বড় ভাইয়ার বাসায় সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা কিছুক্ষণ গল্প করে নিই বিছানাতেই। তারপরে এসে দেখি ভাবি অনেক নাস্তা তৈরি করে ফেলেছে, রুটি, ভাত, তরকারি অনেক কিছুই ছিল। ভাবি অনেক অসুস্থ হওয়ার পরেও আমাদের জন্য যে এত এত আয়োজন করেছে, এটার জন্য আসলে আমরা কি বলবো, খাবারগুলো অনেক টেস্টি ছিল আলহামদুলিল্লাহ। সবাই ভাবির জন্য দোয়া করবেন যেন এভাবে সুস্থ থাকে, তার বাচ্চা কাচ্চার কাছেই থাকে। তো সকাল নাস্তা খাওয়ার পরে ভাবি রান্নাবান্না করছিল। কিছুক্ষণ বসে থাকার পরে ভাবি এই যে সিঙ্গারা নিয়ে আসছে। সিঙ্গারাগুলো অনেক মজা ছিল, সিঙ্গারাগুলো একদম গরম ছিল। তো আনার সঙ্গে সঙ্গে আমরা খেতে পারছিলাম না, তো সবাই মিলে খেয়ে নিই। আমার আম্মুর যেহেতু গ্যাসের সমস্যা, আম্মু খায়নি। আমি, বড় ভাবি, আমার চাচাতো বোন বা আমার ভাতিজা, বোনের মানে ভাইয়ের ছেলে। কিছুক্ষণ পরেই দেখি আম্মুরা, মানে আম্মু তো আমার সঙ্গে ছিল, আমার ভাবি, ভাবি, চাচি, চাচাতো বোন সবাই চলে আসে। তাদের জন্য হালকা কিছু নাস্তার আয়োজন করা হয়। এদিকে প্রায় মোটামুটি আমার ভাবির রান্না বান্না শেষ হয়ে গেছে। তো যেহেতু তাদের কিছুক্ষণ পরেই দুপুরের খাবার দিব, এই জন্য খুব বেশি নাস্তা তৈরি করিনি। এগুলো আমি আর আমার চাচাতো বোন মিলে রেডি করে ফেললাম। ভাবিকে যতটুকু পেরেছি সাহায্য করেছি। আমার ভাতিজা মানে ভাতিজি, বড় ভাবির মেয়ে, অসুস্থ, হঠাৎ পা মুচকে গেছিলো গত দুই দিন আগের জন্য সে পায়ে ধাপ ফেলতে পারছিল না। তারপরেও সে তার মাকে অনেক সাহায্য করে, ঘর টরগুলো গুছিয়ে দেয়, ঝাড়ু দিয়ে দেয়। তো আজকে অনেক কষ্ট হয়েছে, অনেক মেহমান গেলে বাসায় অনেক কাজ থাকে, অনেক করে দিয়েছে তার আম্মুকে। পানি একদমই হাঁটতে পারছিল না। দেখতে দেখতে দুপুরের খাবার অনেক আয়োজন করে, হাঁসের মাংস ছিল, গরুর মাংস ছিল, ভাবি একটা ভাজি করেছে, বেগুন ভাজা ছিল, আর পোয়া মাছ, যেটা আমাদের রাজশাহীতে পাওয়াই যায় না, পোয়া মাছ নিয়ে আসছে কুমিল্লা চাঁদপুর। আপনারা সবাই জানেন যে আমার দাদুর বাসা কুমিল্লা চাঁদপুর, আর সেখানে ভাবিরও বাবার বাসা। তো ভাবির বাবা কিছুদিন আগে আসছিল, তো পোয়া মাছ নিয়ে আসছে। আর আমার আম্মু, আমরা পোয়া মাছ অনেক পছন্দ করি, এই জন্যে ভাবি পোয়া মাছটাও রান্না করেছে। দেখতে দেখতে বিকালের নাস্তার টাইম হয়ে যায়। আমরা সকালে চা খাই, এর আগে দই খেয়েছি, সেগুলো দেখানো হয়নি। পুরোটা সময় ধরে আমরা অনেক মজা করেছি। তো চলে যাওয়ার মুহূর্তটা সবসময়ই কষ্টের, আপনাদেরকে এর আগেও বলেছি। তারপরে আমার বড় মানে ভাতিজা অটো নিয়ে আসে, সবাই মিলে অটোতে যায়। একটা অটোতে জায়গা হয় না, আমি আর আমার মানে ভাবির বোন মানে বিয়ান হচ্ছে আমাদের, আমরা অন্য অটোতে যাই, আর আমার ভাতিজি যেতে যেতে রাজশাহী রাস্তা সবসময়ই আপনাদেরকে বলি যে অনেক সুন্দর। তো রাস্তার ভিডিও করতেই ভালো লাগবে, আর ভিডিওটা মনে হয় যে জুড়ে দিলে অনেক সুন্দর হয়।
তারপরে আমি চলে আসি, যেহেতু আম্মুরা নেমে যায় আর আমি চলে আসি আমার শ্বশুর বাসায়, আমার বর এসে আমাকে নিয়ে যায়। তো যাওয়ার পথে বললাম অনেকদিন আমার নানি শাশুড়িকে দেখা হয়নি, তো চলো যে একটু দেখা করে আসি। আর যেহেতু বাসায় অনেক কাজ, আমি গৃহস্থ বাড়ির বউ, আমার শাশুড়ি অনেক কাজকর্ম করে। আমার শাশুড়ি অসুস্থ হওয়ার পরেও অনেক কাজ করে সে, আমি বলে বোঝাতে পারবো না, একটা সুস্থ মানুষ এত কাজ করতে পারে না অসুস্থ হয়ে যতটা করে। তো যেহেতু ভাবির বাসা থেকে নাস্তা করে গেছি, আমি নানির বাসাতে যে নাস্তা করিনি। আমার মামির শাশুড়ি নাস্তা রেডি করতে চাচ্ছিল, করিনি। তো যেয়ে দেখি নানি শাশুড়ি আর বড় মামি শাশুড়ি বড়ি উঠাচ্ছে, যেহেতু শীতকাল চলে এসেছে, বড়ির মৌসুম সবাই জানেন, এখন সবার বাসাতেই বড়ি দিচ্ছে। তো তারপরে যে চলে আসার পরে দেখি আমার চাচি শাশুড়ি মাসের বাজার নিয়ে আসছে, তো আমি সেগুলো ভিডিও করে নিলাম। আমার শ্বশুর যেহেতু, চাচা শ্বশুর যেহেতু পল্লী বিদ্যুতে জব করে, আর আপনাদেরকে এর আগেও বলেছি আমি মধ্যবিত্ত, আমরা সবাই মধ্যবিত্ত। আলহামদুলিল্লাহ মধ্যবিত্ত হয়ে যে সুখটা আছে বা শান্তিটা আছে, যে ভালো লাগাটা আছে, আমার কাছে মনে হয় না যে কোনো বড়লোকদের মানে উচ্চ মধ্যবিত্তদের মধ্যে সেরকমটা আমি কখনো দেখেছি। তো অনেক কথাই বলে ফেললাম, কথার মাঝে অনেক ভুল ত্রুটি দৃষ্টিতে দেখবেন।
ত্রুটি হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।